গাইস, এটা হচ্ছে আমাদের টমেটো ক্ষেত। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের টমেটো ক্ষেত। তো আমি সকাল সকাল চলে এসেছি টমেটো খেতে। টমেটো ক্ষেতটাতে আমরা সার দিয়েছি, সার দিয়ে একটা চাষ দিয়েছি। তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি যে নাঙ্গল হাতে নিয়ে। তো আমি এখন আরও একটা চাষ দিচ্ছি। তো এই চাষটা দিলে জমিটাতে সার দিয়েছি, সেই সারটা কাজে লাগবে। আর এই যে দেখো, এদিকে সূর্য মামা উঠে গেছে, এই যে সূর্য মামা উঠে গেছে। তো আজকে কুয়াশা সেরকম নেই, আজকের দিনটা খুব ভালো আছে, কারণ সকাল সকাল রোদ উঠে গেছে। তো এটা হচ্ছে আমাদের টমেটো ক্ষেত। তো টমেটো ক্ষেতটা আগে অন্যরকম ছিল, কিন্তু এখন দেখতেছি ভালো হয়েছে। তো দেখতে থাকুন আবার আরও কি কি কাজ আছে আমার আজকের দিনে। আমার তো সারাদিন কাজ থাকে, আমি শুধু কাজেই করি সারাদিন। তো গাইস, এই যে দেখুন, প্রায় শেষের দিকে আমার চাষ দেওয়া। এই দেখুন, এটা পুরোটা আমি চাষ দিলাম। এটা চাষ দেওয়া ক্লিয়ার হয়ে গেছে, আর এইটুকু বাকি আছে, এটুকু বাকি আছে, এটুকু শেষ করে দিয়ে বাড়ি। আজকের মতো, আজকে সকালকার মতো কাজ শেষ, এখন বাড়ি গিয়ে আবার অন্য কাজ করতে হবে। শুধু এইটা টমেটো আমাদের না, আমাদের আরও একটা টমেটো আছে। এই যে রসুন ক্ষেতটা দেখতেছেন, এই রসুন ক্ষেতটা আমাদের। তো দুদিন আগে আমরা এটা নেড়াই দিছি। নেড়া দেওয়ার পরে আগুনের যে ছাইগুলো আছে সেগুলো দিয়েছি। তো এখন মোটামুটি অনেকটা ভালো হয়েছে। চারিদিকে সর্ষে আছে, আর এটা রসুন ক্ষেতটা আমাদের। আর এখানে সামনে আরও একটা জিনিস আছে, এটা হচ্ছে ধনিয়া আলু, যেটা হচ্ছে আলু, আর এটা হচ্ছে ধনিয়া। ধনিয়া আর বৈথে শাক একবারেই হয়েছে। দেখো, আমরা তো নেড়াই দেই নাই না। এই যে এটা, এই যে এগুলো হচ্ছে ধনিয়া পাতা এগুলো, আর এই যেগুলো হচ্ছে বথুয়া, বথুয়া শাক। তো কারা কারা এই শাক খাবে চলে আসবে। এই যে দেখো, এটা পুরো ধনিয়া আর বথুয়া শাক, আর এটা হচ্ছে আলু, শুধু এটা খাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। এই যে এদিকে যে এটা আছে ভুট্টা ক্ষেতটা, ওটা আমাদেরই ভুট্টা ক্ষেত।
এই যে এই ভুট্টা ক্ষেতটা আমাদেরই, এই যে ভুট্টা ক্ষেতটা দেখতেছেন, এটা আমাদেরই ভুট্টা ক্ষেত। এই যে দেখেন, ভালো হয়েছে, কিন্তু এই যে জায়গায় জায়গায় যে ভুট্টাগুলো নেই, এগুলো সব পাখি খেয়ে ফেলছে। তো এখন যাব বাড়ি এদিকে। এই যে সামনে এই যে বট গাছ দেখতেছেন, এই বট গাছের নিচেই আমাদের বাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। Bye bye.